আমার দেখা যায় না, তুই পেছনে।
ঠিক আছে? হ্যাঁ, সবাই শুনুন, ফার্স্ট আজকে ম্যাচটা খেললাম আমরা, যাক জিতেছি, দুজন সবাই হাত তুলে যাও। 4-3 রেজাল্ট, তাই তো? মানে 4-3 রেজাল্ট মানে ফাইট হয়েছে খেলা, ঠিক আছে? তো সেখানে ওরা খুব সুন্দর খেলেছে, আমরা ভালো। এবং সেকেন্ড কথা যে আমরা এসেছি ওদের মাঠে এসেছি, তো সেখানে এসে আমরা জিতেছি মানে আমাদের তাই তো? তো আমাদের সবাই ভালো খেলেছে, ঠিক আছে? তো আজকে একটা ছোট্ট সেটা আমি করি অনুষ্ঠানটা মাঠে। তো আজকে সব থেকে ভালো খেলেছে, মানে সুমনদের মাঠে আমরা খেলতে এসেছি, সুমনকে ক্যাপ্টেন দিয়েছি, কিন্তু সুমন আজকে সব থেকে বেস্ট খেলেছে। এখানে সবাই সুমন খুব সুন্দর খেলেছে, ঠিক আছে? ঠিক আছে, ক্যাপ্টেন্সি ও পালন করেছে। এবার আজকের হলো, আজকের ডিফেন্সের ভিতরে নির্ভরযোগ্য ক্যাপ্টেন সুমন মান্ডি, ও খুব সুন্দর খেলেছে, তো ওকে আমি প্রাইজ দিচ্ছি। হ্যাঁ,
রাতেই রাতে।
ভেরি গুড, খুব সুন্দর, খুব সুন্দর খেলেছে দেখি। বাস। আর সেকেন্ডে আজকে, তো আজকে দেখ সবাই ভালো খেলেছে, কিন্তু কি বলতো, আরও ভিতরে আমরা যদি সব নিজেরা একটু ভিজিয়ে সব কিছু করতে হবে, ঠিক আছে? তো সেই জায়গাতে আজকে হলো ফার্স্ট টাইম ফার্স্ট ম্যাচ খেললো, সেটা হয়েছে রাজা। তো রাজা আজকে
রাজু।
রাজা একটা গোল করেছে সুন্দর, এবং কি রাশ, যেটা স্ট্রাইকার যেটা দরকার, রাশ তাড়া করেছে, বল ছাড়াও কিন্তু ওকে তাড়া করেছে, খুব তাড়া করে ডিস্টার্ব করেছে, গোল করেছে, পাস দিয়েছে। যে জোশটা এটা দরকার, সবার ভিতরে দরকার। সে হাত তুলে দাও।
রাজু রাজা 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 রাজা।
চল।
আমি আগে বলে যাচ্ছি
এ ভাই, একটা ফটো নে ভাই।
হ্যাঁ, ঠিক আছে,
এই যে এখানে
ভেরি গুড, বস।
নাই তো আমার
ফটো নিসনি?
না।
তো সেখানে একটা
ও বা, ফটো নেয়নি।
স্টপ।
আরে নিছি।
এবার কি বলছি আমি, এবার সেই জায়গাতে আমরা খুব সুন্দর ম্যাচ করেছি, সবাই যেরকম দিলাম, সবাই সুস্থভাবে সুস্থভাবে যাচ্ছে। নেক্সট ম্যাচ বলবো, নেক্সট ম্যাচে আমাদের মানে সোমবার দিন ফার্স্ট নামবো, নেক্সট ম্যাচটাতে আমাদের আমরা থার্ড খুব খুব সুন্দর মধ্যে মাঠে আমাদের মাঠে এরকম সুন্দর করে আমরা ম্যাচ খেলতে যাবো। প্রত্যেকটা ম্যাচ চেষ্টা করবো ম্যাক্সিমাম জেতার, আমরা যারা জিতবো আমরা, ঠিক আছে? আর সবাই আমরা ভালো খেলবো এবং সবার ভিতরে তাগিদ থাকবে যে আজকের ম্যাচে আমরা একটা প্রাইজ দেবো প্রত্যেকে। আমি প্রত্যেক ম্যাচে প্রাইজ দেবো, ঠিক আছে? প্রত্যেক ম্যাচে প্রত্যেক তাগিদ থাকবে আমি একটা প্রাইজ দেবো, ঠিক আছে? চলো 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 চলো, বেশ করো।